রাজ্যমন্ত্রীর কাছ থেকে তিনি আবার টিকিট পাবে। আপনাদের আশীর্বাদ পাওয়ার জন্য আপনাদের কাছে করজোড়ে নিবেদন করব, আপনারা আবার আশীর্বাদ করবেন। এমন বিধায়ক পেলে আমাদের কুলতলিয়ার সেই মাটির গ্রামের রাস্তা দিয়ে চলতে হবে না, যেখানে অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারতো না, গর্ভবতী মায়েরা হসপিটালে পৌঁছে যেতে পারতো না, যেখানে বাস স্ট্যান্ড থেকে হসপিটালে যেতে অ্যাম্বুলেন্স অনেক দেরি করতো, সেই জায়গা থেকে একদম ব্রিজ ধার দিয়ে হসপিটাল পর্যন্ত যে ব্রিজটা করে দিয়েছে, সেখানে মাতৃযান পৌঁছে যাবে, সেখানে কোনো মায়ের অসুবিধা না হয়, কোনো মায়ের কোলে শূন্য না হয়, সেই জন্য আপনি বিধায়ক সাহেব একটা ব্রিজ করে দিয়েছেন। এরপর পর বিভিন্ন এলাকায় লাইট থেকে, জল থেকে, রাস্তা থেকে সমস্ত স্তরের মানুষের কাছে পৌঁছে দিয়েছে উন্নয়নের কাজ। আপনারা আশীর্বাদ করবেন, ভালোবাসা জানিয়ে আপনাদেরকে শ্রদ্ধা নিবেদন করে এই বিজয় সম্মেলনকে উপেক্ষা করে সকল ভ্রাতৃত্ববোধের, সকল ধর্ম জাতি নির্বিশেষে সবাই আবদ্ধ হয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুলিশ প্রশাসন যেভাবে কাজ করেছেন, তাদের পরিবার পরিজন ছেড়ে আপনাদের সঙ্গে থেকে এই কাজটাকে সুন্দরভাবে সজ্জিত করেছেন, কোনো দুর্ঘটনা ঘটতে দেয়নি। এইটুকু বলে আপনাদেরকে সবাইকে সেলাম, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ সম্মানীয় রূপা সরদার মহাশয়কে, সভাপতি কুলতলি পঞ্চায়েত সমিতিকে। আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন সম্মানীয় স্নেহাশিস চক্রবর্তী, মন্ত্রী পরিবহন দপ্তর, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সম্মানীয় মন্ত্রী সাহেব আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। আজকের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, বাংলার অগ্নিকন্যা, আপোষহীন সংগ্রামের নেত্রী। আমরা এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের কুলতলির বর্ষিয়ান নেতৃত্ব, অন্যতম নেতা সম্মানীয় আবু বাক্কার সর্দার মহাশয়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন সম্মানীয় স্নেহাশিস চক্রবর্তী, পশ্চিমবঙ্গ রাজ্য পরিবহন দপ্তর। সম্মানীয় মন্ত্রী সাহেব স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সম্মানীয় পশ্চিমবঙ্গ রাজ্যের মন্ত্রী সম্মানীয় স্নেহাশিস চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পশ্চিমবঙ্গ রাজ্য পরিবহন দপ্তরের সম্মানীয় মন্ত্রী সাহেব স্নেহাশিস চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সম্মানীয় মন্ত্রী সাহেব পরিবহন দপ্তরের স্নেহাশিস চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সম্মানীয় স্নেহাশিস চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় পরিবহন দপ্তরের মন্ত্রী সম্মানীয় স্নেহাশিস চক্রবর্তী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সম্মানীয় মন্ত্রী পরিবহন দপ্তর পশ্চিম।